দেখতে পাচ্ছেন সুরা মসজিদ, যেটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় এই সুরা মসজিদটি অবস্থিত। এই সুরা মসজিদে যখন আপনি আসবেন, শুরুতেই আপনার এখানে একটি সাইনবোর্ড রয়েছে। এখানে আপনার এই বোর্ডে এখানে সেই সুরা মসজিদ সম্বন্ধে একটি ধারণা দেওয়া হয়েছে যে মসজিদটি আয়তন এবং মসজিদটি স্থাপত্য শৈলীটা কেমন সে বিষয়ে একটি ধারণা এখানে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, যদি সেই বোর্ডের কাছাকাছি যাই তাহলে হয়তো আপনি দেখতে পাবেন এখানে বাংলা এবং ইংরেজি দুইভাবে এখানে লেখা রয়েছে। এই সুরা মসজিদের প্রবেশ গেট দেখতে পাচ্ছেন। সেই প্রবেশ গেটের এখানে একটি সুন্দরভাবে সেই স্থাপনাটি তৈরি করা হয়েছে। যেহেতু এই মসজিদটি সুলতানি আমলে নির্মিত হয়েছিল, সেই সুলতানি আমলের তাদের সেই স্থাপত্য শৈলী, সেই স্থাপত্য শৈলীটা এখানে প্রকাশ পাচ্ছে। অর্থাৎ সেই সময়কার ইট দ্বারা এই মসজিদটি নির্মিত এবং মসজিদের যে গেটটি রয়েছে সেই গেটটি ভিউয়ার্স এখানে যে আপনার প্রবেশ গেট হিসেবে এখানে যে স্তম্ভটি তৈরি করা হয়েছে সেটিও আপনার সেই সুলতানি আমলের ডিজাইন দিয়ে এখানে করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই মসজিদের সিঁড়ি। ভিউয়ার্স, এই মসজিদে যখন আপনি প্রবেশ করবেন, এই মসজিদে কিন্তু আপনার দুটি অংশে বিভক্ত। একটি হচ্ছে মূল নামাজের যে অংশ সেটি এবং আরেকটি হচ্ছে আপনার বারান্দা। দেখতে পাচ্ছেন সেই মসজিদের গেট, এখানে তিনটি গেট রয়েছে ভেতরে প্রবেশের জন্য, মাঝখানের গেট এবং তার পাশে আপনার আরো দুটি গেট রয়েছে। এবং এই মসজিদের ওয়ালে সেই টেরাকোটার ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন।
অর্থাৎ সেই সুলতানি আমলের বিভিন্ন স্থাপনা, বিশেষ করে মসজিদগুলোতে আপনার এই ধরনের টেরাকোটা ব্যবহার বেশি দেখা যায়। ভিউয়ার্স, যেহেতু এখন ওয়াক্তের সময় নয়, যে কারণে মসজিদে যে মূল গেট, সেই গেটটি আপনার তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। যখন ওয়াক্তের সময় হবে তখন হয়তো এই মসজিদের গেটটি খুলে দেওয়া হয় মুসল্লিদের নামাজ আদায়ের জন্য। দেখতে পাচ্ছেন সেই মসজিদের চার কোনায় চারটি মিনার রয়েছে, সেগুলো আপনার কালো পাথর দিয়ে নির্মিত। সেই মসজিদের ওয়ালে যে টেরাকোটাগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর ডিজাইন অনেকটা একই রকম এবং সেই মসজিদের ছাদের কাছাকাছি যে ডিজাইনগুলো করা হয়েছে সেগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিজাইন দিয়ে মসজিদের উপরের অংশটুকু করা হয়েছে। এখানে এই পাশে অর্থাৎ মসজিদের যদি আপনার দক্ষিণ পাশটাকে যদি লক্ষ্য করেন তাহলে আসলে এখানে সেই আলো বাতাসের জন্য এখানে জানালার মতো করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই মসজিদের প্রতিষ্ঠাতা হিসাবে কারোর নাম এখানে উল্লেখ নেই এবং মসজিদটি কত সালে এটি নির্মিত হয়েছিল সে ধরনের কোনো এখানে সন বা তারিখ দেওয়া নেই। তবে স্থানীয় লোকজন যারা এখানে বসবাস করেন তাদের ধারণা মতে মসজিদটি প্রায় ৬০০ বছরের পুরনো একটি মসজিদ।
এখন যে মসজিদের অংশটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের সামনের অংশ। সেই সামনের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার ডিজাইনের সেই টেরাকোটাগুলো স্থাপন করা হয়েছে। এগুলো হচ্ছে আপনার ইট পাথর দিয়ে এই ওয়ালগুলো করা হয়েছে। অর্থাৎ এখানে আপনার সেই ইট দিয়ে একটা উচ্চতা করার পরে তারপরে এবার এখানে আপনার সেই কালো পাথর রয়েছে, তারপরে আবার ইট দিয়ে আপনার বাকি অংশটুকু করা হয়েছে। একতলা বিশিষ্ট এই মসজিদের ভিতরের অংশে একটি আপনার গম্বুজ দেখতে পাচ্ছেন, বড় একটি গম্বুজ। আর এই বড় গম্বুজের সামনে রয়েছে আরো ছোট ছোট তিনটি গম্বুজ। ভিউয়ার্স, এই সুরা মসজিদের সামনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কত চমৎকার ডিজাইন। 600 বছরের আগে সেই নির্মিত মসজিদটি এখনো সগর্বে দাঁড়িয়ে রয়েছে এবং এখনো এখানে সেই মসজিদের ওয়াক্ত নামাজগুলো হয়ে থাকে। এবং এই মসজিদগুলো ভিউয়ার্স, তাদের যে নির্মাণ কৌশল এবং নির্মাণ সামগ্রী সেগুলো কত চমৎকার ছিল। অর্থাৎ এখানে আপনার সেই পাথরের মিনার রয়েছে চারিদিকে এবং মাঝখানে আপনার সেই ইট পাথর দিয়ে সেই ওয়ালগুলো করা হয়েছে। সেই দিক থেকে ভিউয়ার্স, আসলে এর যে স্থায়িত্বকাল প্রায় 600 বছর যেটি বলা হচ্ছে, আসলে এ ধরনের স্থাপনাগুলো আরো কত বছর হয়তো টিকে থাকবে সেটাই আসলে হয়তো বলাই বাহুল্য। যেহেতু 600 বছরে পুরনো এই সুরা মসজিদটি এখনো কত চমৎকারভাবে দাঁড়িয়ে রয়েছে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সেই সুরা মসজিদ, সুরা মসজিদের এখানে সেই টেরাকোটা যেগুলো রয়েছে সেগুলো সেই সুরা মসজিদের চারিদিকে ওয়ালি ব্যবহার করা হয়েছে। এবং এই মসজিদের পাশে আপনার এই পাশে দেখতে পাচ্ছেন একটি কবরস্থান রয়েছে এবং এখানে আপনার সেই কবরস্থানে এখানকার স্থানীয় লোকজন যারা রয়েছে তাদের এখানে দাফন করা হয়ে থাকে। এবং এখানে ভিউয়ার্স যে মাটির উঁচু যে জায়গাটি দেখতে পাচ্ছেন এর মাঝখানে কিন্তু একটি বিশাল পুকুর রয়েছে। এই পুকুরটি চারিপাশে আপনার বিভিন্ন গাছগুলো লাগানো হয়েছে এবং খুবই চমৎকার একটি পুকুর ভিতরে রয়েছে। ভিউয়ার্স, সেই পুকুরটির কাছাকাছি যে এই পুকুরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। এখন ভিউয়ার্স, যে মসজিদের যেটি আপনি সুরা মসজিদ যেটি দেখতে পাচ্ছেন, এই সুরা মসজিদের যেহেতু মসজিদটি আয়তনে খুব একটি বড় নয়, মসজিদটি একতলা বিশিষ্ট একটি মসজিদ এবং মসজিদের চারিদিকে বেশ অনেকটা জায়গা রেখেই মাঝখানে এই মসজিদটি করা হয়েছে এবং এক গম্বুজ ভিতরে অর্থাৎ বড় একটি গম্বুজ রয়েছে এবং এই গম্বুজের সামনে রয়েছে আরো তিনটি ছোট ছোট গম্বুজ। ভিউয়ার্স, এখন মসজিদের যে পাশটুকু দেখতে পাচ্ছেন এটি মসজিদের উত্তর সাইড, অর্থাৎ এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা পশ্চিম দিক। তারপর হচ্ছে আপনার এটি আপনার সেটি উত্তর দিকটা দেখতে পাচ্ছেন। এখানে ভিউয়ার্স সেই আলো বাতাসের জন্য এই পাশে আপনার সেই জানালার মতো করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সেখানে আবার একটি পর্দাও ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এখন হয়তো শীতকাল, স্বাভাবিকভাবে সেই মসজিদের ঠান্ডা বাতাসগুলো যেন খুব সহজে এখানে প্রবেশ করতে না পারে, যে কারণে এখানে এই ব্যবস্থাটি হয়তো করা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই মসজিদের টেরাকোটাগুলো যদি ভিউয়ার্স একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে সেই ডিজাইনগুলো করা হয়েছে। যেহেতু এই মসজিদটি প্রায় ৬০০ বছর পুরনো একটি মসজিদ। এখানে সেই ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, কিছুটা আপনার সেই বৃষ্টি পানি বা বর্ষাকালে এই মসজিদের ওয়ালগুলো দেখা যায় দীর্ঘ সময় এখানে সেই খোলা আকাশের নিচে থাকার কারণে সেই ওয়ালগুলোতে কিছুটা আপনার শ্যাওলা ধরে গেছে। তারপর ভিউয়ার্স, যেহেতু এই মসজিদে নিয়মিত নামাজ হয় এবং এই মসজিদটি যেহেতু এখানে একটা যত্ন ব্যবস্থা রয়েছে, স্বাভাবিকভাবে হয়তো মসজিদটি হয়তো সৌন্দর্য হয়তো আরও অনেক বেড়ে যাবে। এই ওয়ালের যে অবস্থাটি দেখতে পাচ্ছেন, এটি যদি আপনারা একটু যত্ন নেওয়া হয়। ভিউয়ার্স, এই মসজিদটি এখন এই যে ফ্রন্ট সাইড, অর্থাৎ এই ফ্রন্ট সাইড থেকে আপনার মসজিদের দেখানোর চেষ্টা করেছিলাম এবং দেখতে পাচ্ছেন সেই মসজিদের চারিদিকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। এবং এই বারান্দা, যেহেতু এখানে আপনার বারান্দার আয়তনটা মূল মসজিদের চেয়ে বড় এবং এখানে ভিউয়ার্স শুক্রবারের দিনে সেই জুম্মা নামাজের সময় প্রচুর মুসল্লির আগমন হয়ে থাকে এবং এই মসজিদটি কেন্দ্র করে অনেকে বিভিন্ন ধরনের মানত করে থাকেন, যে কারণে দেখা যাচ্ছে যে এখানে মসজিদের বিশেষ করে শুক্রবার দিনে মসজিদের মুসল্লিদের সমাগম অনেক বেশি হয়ে থাকে। ভিউয়ার্স, এই মসজিদের দেখতে পাচ্ছেন সেই বড় গম্বুজ, তার সামনে ছোট ছোট তিনটি গম্বুজ রয়েছে। মসজিদের পাশে একটি মাঠ রয়েছে, এর পাশে আপনার সেই বিশাল আয়তনের একটি পুকুর, যেটি আপনার আয়তনে প্রায় ৭০ বিঘার মতো একটি পুকুর হিসাবে এটি স্থানীয় লোকজন যতটুকু জানালেন যে এর আয়তন প্রায় ৭০ বিঘা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সেই মসজিদের সামনে এখানে ছোট ছোট কিছু দোকান এখানে বসেছে। তারা ছোট ছোট দোকানগুলো নিয়ে বিভিন্ন ধরনের খাবার এখানে রেখেছে। অর্থাৎ এখানে যদি আসেন তাহলে ভিউয়ার্স দেখবেন যে এখানে আপনার মসজিদ যেহেতু এটি এখানে আপনার উজুর ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এখানে রিফ্রেশমেন্টের একটি ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি ভিউয়ার্স এখানে যেহেতু পুকুরটি রয়েছে, সেই পুকুরটি আপনারা চারিদিকে ঘুরে দেখতে পারবেন। আর সুরা মসজিদটি তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অর্থাৎ এর কাছাকাছি এই মসজিদ পুকুর দুটি একদম যেহেতু পাশাপাশি, স্বাভাবিকভাবে এখানে আসলে সময় কাটানোর মতো একটি ব্যবস্থা রয়েছে।
এখানে সময় নিয়ে যদি আসেন সেক্ষেত্রে সেই সময়টুকু এখানে আসলে ভালোভাবে উপভোগ করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে এই মসজিদের সামনে বিশাল আম গাছ এবং তেঁতুলের গাছ রয়েছে। সেই গাছগুলো দেখে বোঝা যাচ্ছে যে আসলে অনেক পুরনো গাছ। দেখতে পাচ্ছেন সেই বিশাল আকৃতি তেঁতুল গাছ এবং এর পাশাপাশি আরো কিছু গাছ এখানে রয়েছে। ভিউয়ার্স, এই মসজিদের পাশে আপনার সেই সবুজ গাছে, সবুজ ঘাসের ভিতরে কিছু গাছ এখানে লাগানো হয়েছে। সেই মসজিদের চারিপাশে সেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর একটি বাগানের মতো করে করা হচ্ছে, যে কারণে ভিউয়ার্স মসজিদের সৌন্দর্যটি যেন আরো অনেকটা বেড়ে গেছে। ভিউয়ার্স, সেই সুলতান আমলে সুরা মসজিদ থেকে আজকে পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।